হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। Mokhlessur Rahman পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমাদের পাইকশা হাটে কি কি জিনিস পাওয়া যায়, কাঁচা বাজার এবং মাছের বাজার, এই দুইটা বাজার আজকে আপনাদের খেয়াল করে দেখাবো। আপনারা একটু খেয়াল করতে থাকেন। এই যে কাঁচা বাজার, এটা কাঁচা বাজারের ভিতরেও কিন্তু অনেক কিছুই বিক্রি করা হয়। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখতে থাকেন ইনশাল্লাহ। এটা আমাদের মসজিদের পাশে, বাজার মসজিদের পাশে যে হাটগুলা, হাটের কাঁচা বাজার বসতে থাকে। হাটের দিন প্রচণ্ড লোক থাকে, যার কারণে অনেক বড় হাট। কিন্তু এই দেখেন, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। এটা আমার পরিচিত লোকের দোকান, আর এই ছেলেটা কিন্তু আমার পরিচিত, ও কাঁচা বাজারের ব্যবসা করে, আর এটা আমার দোকান। বাগুন, করলা, পটল সব কিছু পাওয়া যায়, আরও পাওয়া যায় অনেক কিছু, যেটা আপনারা দেখবেন কুমড়, আরও অনেক হরেক রকমের জিনিস পাওয়া যায় এখানে। আপনারা খেয়াল করতে থাকেন আর আমি আপনাদের দেখাতে থাকি ইনশাল্লাহ।
হাট কিন্তু সবারই করতে হয়, হাট বাজার না কিনলে কিন্তু আমাদের পেটে খাদ্য যায় না। তারপরেও কিন্তু হাটে আসছি আজকে শুধুমাত্র আমাদের পাইকশা হাটটা আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। এখানে আসতেছে মনে করেন যে মসজিদের গেট, আর এই চারপাশে কিন্তু এই যে কলার বাগান, এই কলার বাগান, কলার দোকানপাট বসে। দেখেন কলা আলা ভাই কি জানে বলতেছে, যাই হোক বলার মধ্যেই আমি উত্তরটা দিয়ে দিলাম যে ভাই ভিডিও করতেছি, আপনাদের সবাই দেখবে, আমার যত ফোন ফলোয়ার আছে সবাই দেখতে পারবে। এরপরে চলে এলাম মুকুল ভাইয়ের দোকানের সামনে। এরপরে লিচু বেচতেছে, কলার গোডাউন নিয়ে আর চলে আসছে আমাদের ফরহাদ ভাই, আর লিচু এখন শেষের দিকে। আর এরপরে আমরা চলে যাব মাছের বাজারে ইনশাল্লাহ। আপনারা মাছের বাজারেও কিন্তু বিশাল বড় বাজার, আর এখানে একতে একতে সব দোকানে কী কী মাছ আনছে আপনারা দেখতে থাকেন। এটা কিন্তু নোনা মাছ, নোনা ইলিশ যাকে বলা হয়। আর এ পাশে দেখেন আরও অনেক তাজা তাজা নদীর মাছ, খাল বিলের মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। এই মাছগুলো খুব বড় বড় মাছ। আর এ পাশে দেখেন গুদা গুদা মাছ। আরও সামনে অনেক বড় বাজার, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আর এই পাশে দেখেন আমাদের ফরিদ ভাই, যে কিন্তু চেনা মুখ আমাদের, তার মাছ কিন্তু বিক্রি করে পরে শেষের দিকে অল্প কিছু মাছ আছে, সে সাথে কিছু কথাবার্তা বললাম, হাসি ঠাট্টা করলাম। আর এই দেখেন মাছ কিন্তু লাফালাফি করতেছে, খুব তাজা মাছ এটা, এটা কিন্তু মজগুল মাছ। আরও অনেক হরেক রকমের মাছ আছে, আপনারা দেখেন এটা ঘাইরা মাছ, যেটা যমুনা থেকে চলে আসে, আমাদের পাশেই যমুনা। আরও অনেক ধরনের মাছ আছে, ভিডিওটা দীর্ঘায়িত করব না। তা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা আজ এ পর্যন্তই করবো। আর ঠিক আছে, আপনারা যদি আমাদের এই হাটে আসতে চান তাহলে অবশ্যই হাটে আসবেন। ঠিক আছে, খোদা হাফেজ, আসসালাম।